আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি ভারুন সুইটসের মধ্যে দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি, 100% কটন সেট। আর যারা একটু হালকা টাইপের আইটেম পরতে পছন্দ করেন লাইট চার্টের মধ্যে, এবং প্রত্যেকটা কালার চার্ট এখানে যেগুলো দেখতেছেন সবগুলো লাইট চার্টের মধ্যে। আর এটার মেন বিশেষত্ব হলো এটার যে সেট দেখতেছেন এই সেটের দোপাট্টা হবে পিওর শিফনের মধ্যে। ডিজাইন দুইটা ডিজাইন, চারটা করে কালার। এই সাইডে যেটা দেখতেছেন এটা হলো একটা ডিজাইনের চারটা কালার, এবং এই সাইডে যেটা দেখতেছেন এটা হলো আরেকটা ডিজাইনের চারটা কালার। আর আজকে যেটা দেখাবো এটা থাকতেছে হলো আপনার ভারুন সুইটসের মধ্যে দুর্দান্ত একটা ক্যাটালগ। যার যার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে হোম ডেলিভারিতে। আমরা ফার্স্টে এই ডিজাইনটা দেখাই দেবো, চারটা কালার থাকতেছে। এরপরে এটার যে ডিজাইন এটা দেখাবো। দুইটা ডিজাইন, দুইটাই মার্শাল্লাহ খুবই গর্জিয়াস হবে। যারা যারা ঈদ উপলক্ষে আইটেমগুলো চাচ্ছেন একটু দ্রুত সময়ের মধ্যে নিয়ে নিতে হবে। আমাদের এখানে আইটেম খুব কম সময়ের জন্য স্টে করে। আমরা ড্রেস দেখাই দিব, খুবই দুর্দান্ত আইটেম, ঠিক আছে? যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম চাচ্ছেন লাক্সারি সেগমেন্টের মধ্যে, আপনারা তো ভারুন সুইটসের আইটেম আমাদের এখান থেকে পারচেস করেন, বিভিন্ন রেঞ্জের আইটেম আমাদের এখানে অ্যাভেলেবল, ঠিক আছে? নিয়ার টু 4000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট এগুলো পারচেস করতে পারবেন। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম একদম। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি শুরুতে। এই হলো টোটাল আউটলুক থাকতেছে, সম্পূর্ণ কটন চার্ট এটা, হ্যাঁ। আর এটার মধ্যে কিন্তু ওয়ার্ক আছে, এই যে ওয়ার্কগুলো দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ বডি জুড়ে এই ওয়ার্কটা পাবেন। সুন্দর একটা কালার, খুবই গর্জিয়াস, দুর্দান্ত আইটেম। আর এখন যেটা দেখাই দিব এটার যে দোপাট্টা সেটা দেখাই দিচ্ছি। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, খুবই লাক্সারি টাইপের একটা আইটেম। একটু দ্রুত সময়ের মধ্যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। বাংলাদেশে যত ধরনের আইটেম আছে, ইন্ডিয়ান বা পাকিস্তানি বলেন যে কোনো আইটেম সবার আগে পেতে হলে অবশ্যই একটু আমাদের চ্যানেলটা চেক আউট করতে হবে। যখন যে আইটেম আসে আমরা সাথে সাথে আপডেটগুলো জানাই দিই, ঠিক আছে? 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো জাস্ট আমাদের এখানে অ্যাভেলেবল। এটা যেটা থাকতেছে 3 পিস আইটেম, ড্রেস পাবেন, ওড়না পাবেন এবং প্যান্টের পোর্শন পাবেন। ফার্স্টে একটা কালার দেখাই দিলাম, নেক্সট আরেকটা কালার চার্টে আমরা এখন চলে যাচ্ছি। চারটা কালার, চারটাই দুর্দান্ত। আর এগুলো হলো অথেন্টিক ভারুন সুইটসের আইটেম, যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন তাদের জন্য মূলত। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হলো ল্যাভেন্ডার চার্টের মধ্যে। প্রত্যেকটা আইটেম, এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা আইটেম অফিসিয়াল পারপাসে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এরকম টাইপের আইটেম, খুবই সোবার ক্যাটাগরির একদম। ঈদের বেস্ট কালেকশন পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত আমাদের ইউটিউব এবং ফেসবুকে রেগুলার আপডেট দেওয়া হচ্ছে, আপনারা একটু চেক আউট করবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে আইটেমগুলো পারচেস করা যাবে হোম ডেলিভারিতে। Dhaka বা রাজশাহী হলে Delivery charge 110 টাকা বর্তমানে, এবং অন্যান্য যে কোনো শহর হলে 150 টাকা। হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো চেক আউট করে পারচেস করতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ চেক করে নেওয়া যাবে। এই হলো ড্রেস থাকতেছে সম্পূর্ণ একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে।
আর প্রত্যেকটা 3 পিস, এগুলো কিন্তু কোনোটাই 4 পিস আইটেম না। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আরেকটা কালার চার্টে আমরা এখন চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা অনেকটা সিলভার টাইপের কালার এবং গ্রিনিশ ভাব আছে কিন্তু এটাতে একটা। আমরা ড্রেসটা দেখাই দিই, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি হবে, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে, ঠিক আছে? দুর্দান্ত আইটেম এক কথায়। ড্রেসটা দেখাই দিই আমরা অ্যাট ফার্স্টে। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করা যাবে যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে পারচেস করা যাবে হোম ডেলিভারির মাধ্যমে। এই হলো টোটাল ড্রেসটা থাকতেছে, আরেকবার একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি আমরা। এই হলো টোটাল ড্রেস এবং এগুলোর মধ্যে কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এগুলোর মধ্যে ওয়ার্ক পেয়ে যাবেন। এই হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। দোপাট্টা দেখাই দিই। এখন যেটা দেখাই দেবো সেটা হলো এটার ওড়নাটা দেখাই দিচ্ছি আমরা। এটার যে ওড়না দেখতেছেন এটার চারটে ডিজাইন কিন্তু সেম। ফার্স্টের যেই ডিজাইনটা দেখাচ্ছি এটার হলো চারটা কালার, এটার চারটা কালারও সেম। আর দোপাট্টা থাকতেছে শিফন, সবগুলোর চারটা ইন্ডিভিজুয়াল কালার। এটা লাস্ট কালার আমরা এখন দেখাই দেবো। এখন যেটা দেখাই দেবো সেটা হলো লাস্ট কালার আজকের এই ভিডিওর। যার যার ভালো লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা শেষ হলে আমরা আরেকটা ডিজাইন দেখাই দেবো। ভারুন সুইটসের দুইটা আইটেম আমরা আজকে দেখাই দিচ্ছি একসাথে। আর সেট হলো এটা চারটাতে, চারটাতে হলো ইন্ডিভিজুয়াল সেট। এটা যেটা দেখতেছেন এটা হলো লাইট পেস্ট কালার, প্রত্যেকটা 3 পিস আইটেম। আর ড্রেস থাকতেছে এটা হলো কটন মেটেরিয়ালসের মধ্যে। আর দোপাট্টা যেটা দেখতেছেন এটা হলো লাক্সারি শিফনের মধ্যে। এই হলো দোপাট্টা সম্পূর্ণ, একদমই ইউনিক ক্যাটাগরির আইটেম। এগুলো পেতে হলে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। 3 piece item. So আমরা ফার্স্টের ডিজাইনটা দেখাই ফেলছি, চারটা কালার আমরা সরাই দিচ্ছি এটা। নেক্সট আরেকটা যে চারটা ডিজাইন থাকতেছে আমরা এখন এই চারটা দেখাই দিব। সো যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। শুরু করি আমরা ফার্স্টে একটা থেকে স্টার্ট করতেছি। এটার ড্রেসগুলো এই সাইডে রাখবো, আমরা এটা থেকে স্টার্ট করতেছি। দুর্দান্ত আইটেম, যার যে কয়টা লাগবে এগুলো নিয়ে নিতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু পাওয়া যাবে না পরবর্তীতে। আমাদের আইটেম এখানে স্বল্প পরিসরে আসে এবং স্টক আউট হলে কিন্তু এগুলো রিস্টক করা পসিবল হয় না, কারণ বাল্ক কোয়ান্টিটিতে আনা হয় যে আইটেমগুলো আসে আর কি আমাদের এখানে। ড্রেসটা অ্যাট ফার্স্টে আমরা দেখাই দিচ্ছি, একদমই মাশাআল্লাহ খুবই সোবার ক্যাটাগরির একদম পার্টি চার্টের মধ্যে এগুলো। যারা কটন লাভার আছেন, 100% কটন পরতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট আইটেম হতে যাচ্ছে এটা। দুর্দান্ত আইটেম। ব্যাক সাইডে কিন্তু এই যে সামনে যেরকম প্রিন্ট দেখতেছেন সেম এটা কিন্তু এই দেখেন ব্যাক সাইডে খুবই গর্জিয়াস হবে আইটেমটা। আমরা দোপাট্টা দেখাই দেবো এখন। দোপাট্টা মাশাআল্লাহ দেখেন, দুইটা আইটেম দুই রকম, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে হোম ডেলিভারিতে। নেক্সট আরেকটা কালার চার্টে আমরা এখন চলে যাচ্ছি। প্রত্যেকটা কিন্তু 3 পিস আইটেম। হ্যাঁ, আর এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো হালকা লেমন কালার, একদমই হালকা একটা সফট লেমন কালার। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত হবে এবং এগুলোর বাজেট রেঞ্জ 4000 রেঞ্জের আশেপাশে থাকবে। অবশ্যই স্পেসিফিক প্রাইসের জন্য ডেট অনুসারে আমাদের এখানে নক দিবেন, স্পেসিফিক সেই ডেটে যে প্রাইসটা থাকবে আপনাদেরকে জানাই দিবে আমাদের।
আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে দুইটা, সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। আদারওয়াইজ যেই প্ল্যাটফর্মে আপনারা দেখেন না কেন, আমাদের ফেসবুকে সেলিস্টা লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল পেজ পেয়ে যাবেন। আমাদের সেই পেজে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন এক একটার থেকে এক একটা সুন্দর। আসলে কি বলবো, এটা বলার কিছু নাই, যখন হাতে পাবেন সামনাসামনি তখন আইটেমগুলো বুঝতে পারবেন। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। তবে অবশ্যই বলে দিই যে ম্যাটেরিয়ালস যেটা ইনশিওর করতেছি আমরা, এগুলো হলো 100% কটনের মধ্যে। ড্রেস যেটা দেখতেছেন এটা হলো কটন, দোপাট্টা যেটা দেখতেছেন এটা হলো পিওর শিফন। সো যারা হলো শিফনের দোপাট্টা পরেন তাদের জন্য মূলত, অনেক সময় দেখা যায় কি যে অনেকে কটনের সাথে কটন সেট পরেন, তাদের জন্য কিন্তু এটা না, কারণ এটার যে দোপাট্টা এটা হলো শিফনের মধ্যে, হালকা সফট শিফন যেটা হয় সেটার মধ্যে এটা। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাই। এটা হলো লাইট বিস্কুট কালার। প্রত্যেকটা কালার সোবার, প্রত্যেকটা কালার দুর্দান্ত। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। সেট এটা থাকতেছে চারটা, চারটা ইন্ডিভিজুয়াল কালারে একটা সেট থাকতেছে। আর ইন্ডিভিজুয়াল সিঙ্গেল পিসের প্রাইস নিয়ার টু 4000 এরকম রেঞ্জের আশেপাশে থাকবে। অবশ্যই একটু নক দিয়ে কনফার্ম হয়ে নেবেন, আমাদের পেজে নক দিয়ে কনফার্ম হয়ে নেবেন যে স্পেসিফিক ডেট অনুসারে প্রাইসটা কত থাকতেছে সেই ডেটে। সো দোপাট্টা দেখাই দিই আমরা এখন। প্রত্যেকটা কিন্তু 3 পিস, হ্যাঁ, সবগুলো বারবার দেখাচ্ছি না। যে প্যান্টের পোর্শন প্লেন থাকতেছে আর দোপাট্টা পিওর শিফনের উপরে। খুবই হাই জিএসএম এর ফ্যাব্রিক্স থাকতেছে, লাক্সারি সেগমেন্টের মধ্যে একদম। লাস্ট কালারে আমরা এখন চলে যাব। আজকে যেই আইটেমগুলো দেখাই দিলাম এগুলো হলো ভারুন সুইটসের রোলেক্স আইটেম, দুর্দান্ত ক্যাটাগরির আইটেম সবগুলো। যার যেটা ভালো লাগবে শুরু থেকে ভিডিওটা আপনারা আবার সম্পূর্ণ দেখবেন, দেখে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে। যে যেখানে আছেন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন Cash on ডেলিভারিতে। ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স, এটা অ্যাডভান্স করতে হবে। Dhaka বা Rajshahi হলে 110 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্য শহর হলে 150 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা সিওডিতে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই হলো ড্রেসটা, একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আসলে ফ্যাব্রিক্সটা বোঝা যাবে। এই দেখেন কতটা গ্লসি ফ্যাব্রিক্স, ঠিক আছে, লাক্সারি সেগমেন্টের মধ্যে একদম। আচ্ছা, দোপাট্টা দেখাই দেবো আমরা এখন। দেরি করা যাবে না, আইটেমগুলো পেতে হলে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা এই কথাটা সবসময়ই বলি এই কারণেই, কারণ আমাদের এখানে রিটেল অ্যান্ড হোলসেল দুইটা অ্যাভেলেবল। যে আইটেমটা আপনি এখন দেখতেছেন হয়তো বা 1 ঘন্টা পরে সেই আইটেমটা আপনি না পেতে পারেন, কারণ এগুলো হলো স্লট অনুসারে যায়, ঠিক আছে? দেখা যায় কি যে আমাদের যে স্লটগুলো যারা পারচেস করে, এরকম দেখা যায় কি যে এটা যদি 100 পিসের স্লট থাকে, এরকম 4টার করে 100 সেটও যদি থাকে তাও বের হয়ে যায়। দেখা যায় কি অনেকে নিয়ে নেয় এগুলো। সো দেরি করা যাবে না, আইটেমগুলো পেতে হলে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আইটেম যেটা দেখাই দিলাম ভারুন সুইটসের রোলেক্স, দুর্দান্ত আইটেম, বাজেট রেঞ্জ 4000 রেঞ্জের আশেপাশে থাকবে। এবং আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।